ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে নিরামিষ পনিরের রেসিপির টেস্ট আরও কীভাবে বাড়ানো যায় সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, welcome back my channel Sneha Biswas Delhi. Sneha Biswas Delhi চ্যানেলের আরও এক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি নিরামিষ পনিরের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। তো নিরামিষ পনিরের এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে এখানে দুটো পেস্ট তৈরি করে নেব। প্রথম পেস্টটা তৈরি করব 1 টেবিল স্পুন চার মগজ আর 10 থেকে 12টা কাজু বাদামের। আর দ্বিতীয় পেস্টটা তৈরি করব 4 থেকে 5টা মিডিয়াম সাইজের টমেটো, সেটাকে রাফলি কেটে নিয়েছি। এবার এই দুটো পেস্ট তৈরি করে নেব। আর এদিকে 500 গ্রাম পনির নিয়ে নিয়েছি। পনিরটাকে আমি এরকম মিডিয়াম সাইজের করে কেটে নেব। সবগুলো পনিরের পিস সমান করে কেটে নেওয়ার জন্য এইভাবে যেভাবে আমি দেখাচ্ছি এভাবে কেটে নেবেন। প্রথমে পনিরগুলো লম্বা লম্বা করে কেটে নেবেন, তারপর আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সাইড থেকে কেটে নিতে পারেন। রান্না করার সময় সবগুলো পনির যদি সমান সাইজের হয় তাহলে দেখতেও ভালো লাগে, আর সবগুলো পনির সমানভাবে রান্নাও হয়ে যায়, আর এর ভেতরে মশলাপাতিও ঠিকঠাকভাবেই ঢোকে। তো সবগুলো পনিরের পিস আমি প্রায় সমান করেই কেটে নিয়েছি। এবার এই পনিরগুলোকে সাইড করে নিচ্ছি। এরপর চুলে একটা ননস্টিকের প্যান বসিয়ে দিলাম। প্যানে দিয়ে দেবো কিছুটা পরিমাণ সর্ষের তেল আর একটু লবণ দিয়ে দেবো। এর ফলে পনিরটা দেওয়ার সময় তেল ছেটকাবেও না আর পনিরটা প্যানের সাথে লেগেও যাবে না। এবার এক একে পনিরগুলো দেব এবং হালকা লাল করে পনিরগুলো ভেজে তারপর তুলে নেব। সবগুলো পনির আমার একবারে আসবে না, তাই আমি দু ব্যাচ করে ভেজে নেব, যেহেতু পনিরটা বেশ অনেকটাই। পনিরগুলো কিন্তু কোনোভাবে খুব বেশি ভেজে নেওয়া যাবে না, তাহলে পনিরগুলো শক্ত হয়ে যাবে। আর এই পনিরগুলো হালকা ভেজে নেওয়ার পর দেখুন আমি একটা পাত্রে একটু জল নিয়ে নিয়েছি। জলটা কিন্তু নর্মাল জল, ফ্রিজের ঠান্ডা জলও না আবার গরম জলও না। এই নর্মাল জলের ভেতরে পনিরগুলো সরাসরি তুলে দিয়ে দিচ্ছি। এর ফলে পনিরটা বেশ অনেকটাই নরম থাকবে। আর এই জলটাও ফেলবো না, রান্নার সময় এই জলটা কিন্তু ব্যবহার করে নেব। তো একইভাবে আমি সেকেন্ড ব্যাচ পনিরও ভেজে তুলে নিয়েছিলাম। এবার ওই প্যানে আরও একটু তেল দিয়ে ফোড়নের জন্য দিয়েছি হাফ টি স্পুন মৌরি এবং হাফ টি স্পুন গোটা জিরে। মৌরিটা দেওয়ার ফলে এর সেন্টটা খুব সুন্দর আসবে। এরপর কালারের জন্য দিয়েছি হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে অবশ্যই লোতে রাখতে হবে, তা নাহলে এই দুটো মশলা কিন্তু খুব তাড়াতাড়ি পুড়ে যায়।
এবার একবার নাড়াচাড়া করেই এর ভেতরে দিয়ে দেবো আগে থেকে করে রাখা টমেটোর পেস্টটা। টমেটো পেস্টটা দেওয়ার পর ভালোভাবে মিলিয়ে নেব। দেখুন এর ফলে কালারটা কত সুন্দর এসেছে। এভাবেই 2 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছিলাম। এবার এর ভেতরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আবারও একটু মিলিয়ে নেব এবং রান্না করে নেব 3 থেকে 4 মিনিটের জন্য। তো দেখুন 3 থেকে 4 মিনিট পর যখন এভাবে মশলা থেকে হালকা তেল ছাড়তে শুরু করে দেবে তখন এর ভেতরে দিয়ে দিতে হবে গ্রেট করে নেওয়া আদা। আপনারা এখানে আদা পেস্টও ব্যবহার করতে পারেন। 1 চামচ ধনে গুঁড়ো এবং 1 চামচ জিরে গুঁড়ো, সাথে 1.5 চামচের মতো দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। এইবার এই সব কিছুকে ভালোভাবে মিলিয়ে নেব। আপনারা যদি টক দই পছন্দ করেন সেক্ষেত্রে এখানে টক দইও দিয়ে দিতে পারেন। টক দই দেওয়ার ফলে এর টেস্টটা আরও ভালো আসবে, তবে আমি আজকে টক দই দিলাম না। এই মশলাটাকে আবারও খুব ভালোভাবে কষে নিয়েছি। এই পর্যায়ে এর ভেতরে দিয়ে দেবো কাসুরি মেথি। কাসুরি মেথিটাকে হাতে একটু ক্র্যাশ করে দিয়ে দিলাম। কাসুরি মেথিটা দেওয়ার ফলেও এর সেন্টটা আরও ভালো আসবে। তো কাসুরি মেথিটা দেওয়ার পরেও ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। এবার কাজু আর চার মগজের পেস্টটা দিয়ে দিলাম। আর এই সাথেই বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম, যেহেতু চার মগজ আর কাজুর পেস্টটা কিন্তু খুব তাড়াতাড়ি নিচ থেকে লেগে যায়, তাই একটু জল দিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালোভাবে কষানো হবে এই রেসিপির টেস্টটা কিন্তু ততটাই ভালো আসবে। তো দেখুন সব কিছুকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এইবার এর ভেতরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমরা ফ্রাই করা পনির যে জলের ভেতর ভিজিয়ে রেখেছিলাম সেই জলটাই এখানে ব্যবহার করে নিলাম। তো পরিমাণ মতো জল দিয়ে মশলার সাথে জলটাকে খুব ভালোভাবে মিলিয়ে নেব এবং ফুটে উঠতে দেবো যতক্ষণ না পর্যন্ত জলটা খুব ভালোভাবে ফুটে যাচ্ছে। তো দেখুন 5 থেকে 6 মিনিট এভাবে রান্না করে নিয়েছি, জলটা কিন্তু বেশ ভালোভাবেই ফুটে গেছে। এই পর্যায়ে এর ভেতরে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলো দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ রান্না করার দরকার নেই, 3 থেকে 4 মিনিট রান্না করে নিলেই হবে। খুব বেশি সময় ধরে যদি রান্না করা হয় তাহলে পনিরগুলো কিন্তু শক্ত হয়ে যাবে। তো 3-4 মিনিট এভাবে ফুটিয়ে নিয়েছিলাম। এইবার এর ভেতরে দিয়ে দেবো হাফ টি স্পুন গরম মশলা পাউডার আর দিয়ে দেবো কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। এবার গরম মশলা আর ধনেপাতা কুচিটাকে একটু পনিরের সাথে মিলিয়ে নিলাম। তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। গরম গরম ভাত বা রুটির সাথে এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের লাগে। একবার বাড়িতে অবশ্যই ট্রাই করার অনুরোধ রইল। আর আজকে যদি নিরামিষ পনিরের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আর যদি বন্ধু হয়ে থাকতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন আর নিজের পরিবারকে নিয়ে সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।